এই শপিং মলে দেখছো তো একটা চ্যাংরা পোলাপান নাই, খালি মেয়ে মানুষ, মেয়ে মানুষ, মেয়ে মানুষই।
আছি না, দুইজনে ধরছি বেগ।
দেখছো বন্ধুগণ, এখানে অনেক সুন্দর সুন্দর খাবার আছে, কিন্তু আমি খাবার দেখে না একটা স্ট্রবেরির বাক্স হাতে নিলাম। হাতে নিয়ে দেখি ভাই দাম শুনে আমার মাথার চুল টুল সব পড়ে গেছে।
হে বন্ধুগণ, আজকে বেরিয়ে গেছি একদমই আমাদের যে খাবো ওইটার শাক সবজি কিচ্ছু নাই একদমই। আর উনি বসে রয়েছে একদমই, বেশি দেরি করা যাবে না, একদমই জলদি জলদি তো বেশি সময় লাগবে না আর কি। আর আমাদেরও কাজ করে আসে অত দূরে দূরে যাইতে ইচ্ছা করে না, তাও যাওয়া লাগে আর কি। চলো তাড়াতাড়ি যাই নিয়ে আসি, তারপরে রান্না বাড়া করবো, তারপরে তো আমরা ব্যাডমিন্টনও খেলি, ওই যে ওই জায়গায় আছে, খেলারই সময় নাই কিন্তু এমন। ব্যাডমিন্টন দিছে মালিকে, কিন্তু আমাদের খেলার একদমই সময় নাই। ওই যে ওইখানে ঝুলে রেখে দিছি, দেখছো তো। তে বন্ধুগণ, শাকসবজি আনার আগে আমাকে অল্প ক্ষেতটা দেখতেছি আর কি। ক্ষেতটা দেখি তো ভালোই হয়েছে মোটামুটি। জলও দিছি আজকে, আজকে জল দিই আর কি। জল দিই কিভাবে দেখাইতেছি তোমাকে। এই দেখছো, ওই টেপে লাগে দেই পাইপটা, পাইপটা দিয়ে এই যে এইখানে এসে জল দেখছো। খাওয়ার কিন্তু ভালোই অবস্থা হয়েছে, কিন্তু খাই না এগুলা আর কি। এগুলা বন্ধুগণ খাই না মানে তার মানে আমাদের বিধানের দরকার, তার মানে এখন তার মানে অল্প অল্প আছে, যেহেতু আরো আমরা বেশি করে করতে পারি তার জন্য এগুলা সব বিধান রাখছি আর কি, তার জন্য খাইতেছি না এগুলা। এ জায়গায় এইভাবেই বড় হয়েছে, কিন্তু অনেকই বড় সাইজের হয়ে গেছে, বড় বড় হয়েছে। আমরা গুটি লাগে তার জন্য আর কি খাওয়া দাওয়া করি না এগুলা, এগুলা এইখানে রেখে দিছি। এগুলা বড় হোক, তারপরে গুটি হোক, তারপরে আরো বেশি করে বুনতে পারি তার জন্য। ওইটা কত বড় গাছ হয়ে গেছে, মুলিগুলো কিন্তু হয়ে গেছে একদমই, দেখছো। এই আমি আর রাজীব যাচ্ছি, তো চলো একদম শপিং মলে যাই দেখাই।
দেখছো বন্ধুগণ, আমরা ধামাকা ভাবে একটা এন্ট্রি করে ফেললাম। দেখছো তো, দেখতে কিন্তু অনেকই সুন্দর দেখাচ্ছে, একদমই ফুল চুল গাছ লাগে একদমই ভরা একদমই। এই পাশে পার্কিং, আবার এই পাশ, এই যে এই পাশ দিয়ে এন্ট্রি করে ফেললাম, ঢুকে পড়লাম। কিন্তু ঢুকার পরে এই যে দেখছো তো খালি ফেলে কাপড় চোপড় কাপড় চোপড়, মোটামুটি ভালোই হাঁটাহাঁটি করা লাগে, তারপরে সে সবজি মার্কেট পাওয়া যায়, তাছাড়া পাওয়া যায় না আর কি। ওরা একদম সবজি মার্কেটটা একদমই লাস্টে রাখছে আর কি, ফার্স্টে অন্য বস্তু যত যা আছে। দেখছো সব বস্তুর উপরে উপরে দাম লাগানো আছে, একদমই ভালোই রেট একদমই। তারপরে দেখছো এটা কি দেখলাম, এটা আনকমন বস্তু, এটা কি বা অল্প দেখলাম আর কি ভালো করে। এই দেখছো বেগুন পেয়ে গেছি একদমই 42 টাকা কেজি, বাইরে কিন্তু 80 টাকা কেজি। তারপরে এই দেখছো বিস্কুট লাগলে বিস্কুটও নিয়ে যেতে পারবা, একদমই সবই পাওয়া যায়।
তারপরে দেখো বস, এইখানে একদম আনকমন আনকমন অনেক বস্তু খাবার আছে আর কি। আমি একদম হাতে নিয়ে নিলাম স্ট্রবেরি একটা। ভাই, এটার দাম দেখে তো আমার জীবনই শেষ। দেখছো তো, 90 টাকা, 10টার মতো হইব স্ট্রবেরি, 90 টাকা দাম। তারপরে কিন্তু আরো আনকমন আনকমন অনেক বস্তুই আছে এখানে খাবার, একদম খাইলে খাইতে পারো নি একদম, কিন্তু দামটা কিন্তু অনেকই বেশি। আবার এখানে দেখো ইয়েলো কালারের ওয়াটারমেলন, ভাই দেখছো তো, এগুলা এই জায়গায় পাওয়া যায়। আবার দেখছো তো এই জায়গায় খালি লেডিস মানুষই কাজ করে, এখানে জেন্টস তো আমি দেখি না। মোটামুটি আমাদের বাজার করা একদমই শেষ, এখন খালি যাই না বিল দেওয়া লাগে, বিল দিয়ে খালি যাওয়া লাগে।
বন্ধুগণ, অনেকই রোদ উঠছে, একদমই পারতাছি না, দুইজনে ধরছি বেগ।
দেখছো বন্ধুগণ, আজকে আমরা কি কি বাজার আনছি দেখছো তো, পালেং শাকও পাইছি, পালেং শাক মাত্র 13 টাকা মুঠা, 13 টাকা। ডাঁটা শাক আছে, ঝিঙ্গাও আছে, অনেক বস্তুই পাইছি আজকে একদম গ্রামের মতো।
আর বন্ধুগণ, আজকে কিন্তু না শপিং মলে অনেকই দাম একদমই কম আছিল। তার মানে শপিং মলের দামের কথা তুমি বলতে পারবা না, কোন সময় কি রেট হয়ে যায় বলাই যায় না আর কি। কত সময় একদম আগুন বরাবর, আবার কত সময় একদমই কম যায়। আজকে কিন্তু অনেকই কম আছিল, সব বছরই দাম কম আছে। তার মানে এটা, তার মানে কি এর উপরে ডিপেন্ড করে ওইটা আমরা ধরতেই পারি না। অনেক দিন, কত কত দিন আমরা যে লোকাল দোকান থেকে আনি তার থেকে মোটামুটি ডাবল দামে থাকে। আবার কত কত দিন যে যাই লোকাল দোকান থেকে, যে লোকাল দোকানে যে দামে আনি তার থেকে আরও ডাবল নিচে এসে পড়ে, এইরকমই আর কি। এটা বুঝি না কোন দিন কি হয়ে যায়, সব বছরই দাম চেঞ্জ, ডেইলি চেঞ্জ হয়ে যায় আর কি। আর কিন্তু আজকে ভালো ভালো বস্তু আছিল একদমই, আগে কিন্তু এইগুলা বস্তু পাওয়া যাইতো না। আর শপিং মলে কিন্তু পালেং শাক বা ডাঁটা শাক এগুলা কিন্তু সব দিন পাওয়া যায় না। তো আজকে এটুকু আছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।